বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আজকাল মানুষ কেন সম্পর্কে দীর্ঘ সময় ধরে থাকতে পারেন না? কেন অধিকাংশ সম্পর্ক ভেঙে যায়? কেন বিয়ের পরও অনেক মানুষ বিচ্ছেদ পর্যন্ত পৌঁছে যায়? কেন মানুষ তাদের স্বপ্নের মতো জীবনসঙ্গী খুঁজে পায় না? আর কেন অনেকেই ভালোবাসা ছাড়াই তাদের জীবন কাটিয়ে দেন? এর সবচেয়ে বড় কারণ হলো আমরা সম্পর্কের পেছনে লুকিয়ে থাকা সত্যকে সঠিকভাবে বুঝতে পারি না। আজকের এই সামারি আমরা সেই সব গোপন সত্যগুলো জানব যেগুলো আপনাকে আপনার প্রশ্নগুলোর উত্তর দিতে সাহায্য করবে। আজ আমরা মডেলস নামক একটি বই নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা লিখেছেন মার্ক ম্যানসন। মার্ক একজন আমেরিকান লেখক এবং তিনি পার্সোনালিটি ডেভেলপমেন্ট বা নিজেকে উন্নত করার বিষয়গুলো খুব পছন্দ করেন। এই বইটিতে তিনি কিভাবে নিজের ব্যক্তিত্বকে আরও ভালো করা যায় তা নিয়ে অনেক দারুণ উপায় বলেছেন। এই বইটির মূল উদ্দেশ্য হল মহিলাদের প্রতি শতভাবে আকর্ষণ তৈরি করা, শুধু অর্থ দিয়ে নয়। মার্ক দেখিয়েছেন কিভাবে একজন সৎ ও বুদ্ধিমান পুরুষ হওয়া যায়। এই বিষয়গুলো ভালোভাবে বোঝানোর জন্য আমরা এই বইটিকে ৬টি সহজ অধ্যায় ভাগ করে আলোচনা করব। অধ্যায় ১, যদি আপনি কোনো মেয়েকে পছন্দ করেন তাহলে নিডি হবেন না। নিডি হওয়ার মানে হলো অতিরিক্তভাবে কারো পেছনে লেগে থাকা বা তাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে পড়া। আমাদের জীবনের মান অনেকটাই নির্ভর করে ৪টি বড় বিষয়ের ওপর: ভালোবাসা, স্বাস্থ্য, টাকা এবং সুখ। এই চারটির মধ্যে যে কোনো একটিতে সমস্যা হলে জীবন ভারসাম্য হয়ে পড়ে এবং আমরা দুঃখী বা হতাশ বোধ করতে শুরু করি। এই চারটির মধ্যে সবচেয়ে জটিল হল ভালোবাসা, কারণ প্রত্যেকেই জীবনে সত্যিকারের ভালোবাসা পায় না। অনেকেই ভালোবাসা থেকে বঞ্চিত হন, কারণ ভালোবাসা এমন কিছু নয় যা আপনি জোর করে ছিনিয়ে নিতে পারেন বা জিততে পারেন। এটা একটা অনুভূতি যা স্বতঃস্ফূর্তভাবে হৃদয় থেকে আসে। অনেক সময় মানুষ সঙ্গী খুঁজে পেলেও সেই সম্পর্ককে দীর্ঘদিন ধরে রাখতে পারেন না। এর পেছনে সবচেয়ে বড় কারণ হল বেশিরভাগ মানুষ জানেই না যে সত্যিকারের ভালোবাসা আসলে কি। যদি আপনি সত্যিকারের ও ভালো জীবনসঙ্গী চান তাহলে আগে নিজের ডেটিং স্কিলস বা সম্পর্ক গড়ে তোলার দক্ষতা বাড়ান। প্রথম ধাপ হল কারো সামনে নিজেকে নিডি বা অতিরিক্ত প্রযোজন মতো উপস্থাপন করা বন্ধ করুন, কারণ যখন আপনি অতিরিক্ত চেপে ধরেন বা নিজের মূল্য কমিয়ে ফেলেন তখন সামনের মানুষটি আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। একজন ছেলের ক্ষেত্রে আপনি যত কম নিডি বা মরিয়া হবেন ততই মেয়েরা আপনাকে পছন্দ করবে। নিডি ছেলেরা সেই সব যারা অন্যদের দেখানোর জন্য বা ইমপ্রেস করার জন্য কাজ করে, যেমন বাড়াবাড়ি রকমের দেখানো বা অপ্রয়োজনীয়ভাবে অতিরিক্ত মনোযোগ দেওয়া। কিন্তু যারা আত্মবিশ্বাসী, সেলফ কনফিডেন্ট, তারা নিজেদের জন্য কাজ করে। তাদের কারো অনুমতি বা প্রশংসার দরকার পড়ে না। তারা সেই কাজটাই করে যা তাদের খুশি রাখে এবং তারা অন্যের মতামতকে ভয় পায় না। এখন চলুন দেখি এমন কিছু নিডি আচরণের উদাহরণ যা আপনাকে এড়িয়ে চলা উচিত। বারবার ফোন করা বা খুব ঘন ঘন কল দেওয়া, লাগাতার মেসেজ পাঠানো, মেয়ের করা প্রতিটি মজার কথায় অপ্রয়োজনীয়ভাবে জোরে হাসা। যদি আপনি এভাবে আচরণ করেন তাহলে মেয়েটি ভাববে আপনি খুব নিডি এবং ডেসপারেট, মানে খুবই মরিয়া, এবং সেক্ষেত্রে সে সহজেই আপনাকে রিজেক্ট বা না বলে দিতে পারে। তাই যদি আপনি বারবার নিডি মতো ব্যবহার করে থাকেন তবে এই অভ্যাস এখনই বন্ধ করুন।
এই অভ্যেস থেকে বেরিয়ে আসার সবচেয়ে ভালো উপায় হল নিজের চিন্তাধারা এবং আত্মসম্মান বদলানো। যখন আপনি আপনার মন ও ভাবনার ধরন পরিবর্তন করেন, তখন আপনার বলাবলি, আচরণ এবং আত্মপ্রকাশ সবকিছুই বদলে যায়। আর তখনই মেয়েরা আপনাকে আগের থেকে অনেক বেশি অ্যাট্রাকটিভ মনে করতে শুরু করে, কারণ আপনার দৃষ্টিভঙ্গি বদলালে আপনার অ্যাটিটিউড ও নেচারও ইতিবাচক হয়। মেয়েদের আকৃষ্ট করার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল অন্য কারো নয়, আগে নিজের ওপর বিনিয়োগ করুন। এর মানে এই নয় যে আপনাকে দামি জামা কাপড় কিনতে হবে বা লাক্সারি গাড়ি নিতে হবে, বরং এর মানে হল আপনি নিজেকে নতুন স্কিল শিখিয়ে উন্নত করুন, আপনার চিন্তাভাবনাকে গভীর ও ইতিবাচক করুন এবং আপনার পার্সোনালিটি শক্তিশালী করুন। যখন আপনি নিজেকে আরও ভালো করে তোলেন, তখন মানুষ আপনিতেই আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। অধ্যায় 2, নিজেকে খোলা ও প্রস্তুত রাখুন। দুর্বল মানে শুধু শারীরিকভাবে দুর্বল নয়, আসল দুর্বলতা হলো মনে ভয় পাওয়া, হারের ভয়। Mark Manson বলেন, যদি আপনি মানসিকভাবে শক্তিশালী হতে চান, তাহলে নিজেকে এমন পরিস্থিতিতে ফেলুন যেখানে আপনাকে রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। যেমন ধরুন, আপনি কোনো মেয়েকে ডেটে যেতে বললেন, হতে পারে সে না বলে দেবে, কিন্তু এই অভিজ্ঞতা থেকে আপনি কিছু শিখবেন এবং পরের বার আপনি আরও ভালোভাবে কথা বলতে পারবেন। এই ছোট ছোট পদক্ষেপগুলো আপনার চিন্তাধারাকে শক্তিশালী করবে, আপনার ব্যক্তিত্ব উন্নত হবে এবং ধীরে ধীরে আপনার ভয় কেটে যাবে। সময়ের সাথে সাথে আপনি এসব ব্যাপারে আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। এবার জানি কিছু উদাহরণ ইমোশনালি দুর্বল মানুষের, যেগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। এমন রসিকতা করা যা অন্যদের খারাপ লাগতে পারে, এমন কিছু বলা যা কাউকে কষ্ট দিতে পারে, কারো কথায় সঙ্গে সঙ্গে অসম্মতি জানানো এবং মুখের উপর না বলে দেওয়া। যদি আপনি কোনো কথায় একমত না হন, তাহলে পরিণতভাবে কথা বলুন। প্রথমে শান্তভাবে নিজের মত প্রকাশ করুন, তারপর সামনে থাকা মানুষটির মত জিজ্ঞাসা করুন। এতে সম্পর্ক ভালো থাকবে এবং আপনার কথাও বলা হবে। একজন জেন্টেলম্যান সেই ব্যক্তি যিনি সোজা হয়ে দাঁড়ান এবং কথা বলার সময় সামনের মানুষের চোখে চোখ রেখে কথা বলেন। নিচে তাকিয়ে বা ঝুঁকে দাঁড়ালে আত্মবিশ্বাস কম মনে হয়। একজন জেন্টেলম্যান যদি কোনো ভুল করেন, তিনি তা স্বীকার করেন, ক্ষমা চান এবং প্রতিশ্রুতি দেন যে ভবিষ্যতে এমন করবেন না। তিনি নিজেকে যেমন আছেন তেমনভাবে গ্রহণ করেন। তিনি নিজের কথায় স্থির থাকেন এবং যে প্রতিশ্রুতি দেন তা পালন করেন। অধ্যায় 3, ফিকশন যা একটা ভালো ডেটকেও খারাপ করে দিতে পারে। যদি আপনার কোনো মেয়েকে ভালো লাগে, তাহলে সরাসরি গিয়ে তাকে প্রপোজ বা ইমপ্রেস করার চেষ্টা করবেন না। এতে সে আপনাকে অতিরিক্ত অধীর বা ডেসপারেট ভাবতে পারে। আপনি যেসব মেয়েদের প্রতি আগ্রহ দেখান তাদেরকে তিনটে ক্যাটাগরিতে ভাগ করা যায়। 1, আনরিসেপটিভ। এই ক্যাটাগরিতে তারা পড়ে যারা আগেই আপনাকে কোনো না কোনো কারণে না বলে দিয়েছে। এই ধরনের মেয়েদের পেছনে আবার সময় নষ্ট করা ঠিক নয়, তাদের যেতে দিন। যদি আপনি একজন সাধারণ চেহারার ছেলে হন, তাহলে বেশিরভাগ মেয়েই যাদের আপনি দেখবেন তারা হয় নিউট্রাল হবে অথবা আনরিসেপটিভ। এই সত্যটা একটু কঠিন, কিন্তু বেশিরভাগ ছেলেদেরই এটা মেনে নিতে হয়, কারণ বেশিরভাগ ছেলের চেহারাই গড়পড়তা হয়। 2, নিউট্রাল। এই ক্যাটাগরির মেয়েরা আপনার কথার জবাব দেয় না, কিন্তু স্পষ্টভাবে নাও বলে না। এই পরিস্থিতিতে আপনার একটা সীমিত সুযোগ থাকে। যদি আপনি সঠিকভাবে কথা বলেন, ভালো ইমপ্রেশন তৈরি করেন, তাহলে হতে পারে তারা আপনাকে পছন্দ করতে শুরু করবে। 3, রিসেপটিভ। এই ক্যাটাগরিতে তারা পড়ে যারা আপনার কথায় আগ্রহ দেখায়, জবাব দেয় এবং আপনার প্রতি আকৃষ্ট হয়। এই ধরনের মেয়েদের সঙ্গে আপনার সফলতার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ডেটিংয়ের জগতে আপনার বহুবার প্রত্যাখ্যাত হতে হবে এবং এটা একেবারেই স্বাভাবিক। বারবার প্রত্যাখ্যান পাওয়া খারাপ নয়, বরং দরকারি, কারণ এগুলি আপনাকে ভুল লোকদের থেকে দূরে রাখে যারা আপনার জন্য সঠিক নয়। প্রত্যাখ্যান আপনাকে বুঝতে সাহায্য করে কোন মেয়েরা আপনার জন্য উপযুক্ত নয় এবং আপনি সাধারণত তাদের দ্বারাই প্রত্যাখ্যাত হবেন যারা আপনাকে সত্যিই বোঝে না। এই রিসেপটিভ ক্যাটাগরির মেয়েরা বেশি দিন নিউট্রাল থাকে না। গবেষণায় দেখা গেছে নারীরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সময় নষ্ট করে না, তারা খুব তাড়াতাড়ি হ্যাঁ বা না বলে দেয়। এই কারণে এই ক্যাটাগরিকে সবচেয়ে পরিষ্কার ও ভালো ধরা হয়। এখন প্রশ্ন আসে, মেয়েরা আপনাকে কোন ভিত্তিতে বিচার করে? তারা মূলত দুটি জিনিস জানতে চায়। এক, আপনি কে? দুই, আপনি কি করেন? এই দুই প্রশ্নের উত্তর যদি তাদের ভালো না লাগে, তাহলে তারা আপনাকে প্রত্যাখ্যান করে দেয়। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেকে ভালো বানান, নিজের মধ্যে সেই দক্ষতা আনুন যাতে কেউ যখন আপনার সম্পর্কে জানতে চায় তখন তারা কিছু বিশেষ দেখতে পায়।
অধ্যায় 4, মেয়েদের আকৃষ্ট করার তিনটি গুরুত্বপূর্ণ ভিত্তি। 1, ভালো লাইফস্টাইল এবং পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন। 2, মানুষ এবং সামাজিক সমস্যাগুলোকে বুঝে স্মার্টভাবে সামলানোর ক্ষমতা। 3, কথাবার্তায় দক্ষ হওয়া এবং নিজের অনুভূতি সঠিকভাবে প্রকাশ করতে পারা। সাধারণত একজন সাধারণ মানুষ এই তিনটির মধ্যে একটিতে ভালো হয়, কিন্তু বাকি দুইটিতে দুর্বল হয়। যদি আপনি চান যে একজন ভালো লাইফ পার্টনার পান, তাহলে এই তিনটি ক্ষেত্রেই শক্তিশালী হওয়া দরকার। টাকা একটি গুরুত্বপূর্ণ প্রয়োজন। যদি আপনি আপনার সঙ্গীতে ভালো জীবন দিতে চান, তাহলে প্রথম দরকার অর্থ। যখন আপনার কাছে ভালো টাকা থাকবে, তখন আপনার লাইফস্টাইল আপনাতেই ভালো হবে। আর ভালো টাকা উপার্জনের জন্য দরকার নিজের পার্সোনালিটি এবং স্কিলসের উন্নতি করা, যাতে আপনি ভালো কোনো চাকরি পেতে পারেন বা নিজের ব্যবসা শুরু করতে পারেন। সামাজিক সমস্যা। সমাজে যেসব সমস্যা থাকে তাদের থেকে ভয় পাওয়া যাবে না, বরং তাদের মুখোমুখি হতে শিখতে হবে। এর জন্য প্রয়োজন নিজেকে একজন লিডারের মতো তৈরি করা, এমন একজন যে অন্যদের সঠিক দিশা দেখাতে পারে। এবার আপনি ভাবতে পারেন এর মেয়েদের সঙ্গে কি সম্পর্ক? চলুন একটি উদাহরণ দিয়ে বুঝি। ধরুন আপনি একটি সম্পর্কে আছেন আর আপনার পার্টনারকে বাইরে কেউ বিরক্ত করছে। এটি একটি সামাজিক সমস্যা। এখন আপনি যদি বলেন এতে মাথা ঘামিও না, তাহলে বুঝবেন আপনি সেই পরিস্থিতি সামলাতে পারছেন না। কিন্তু যদি আপনি একজন নেতা সুলভ মানসিকতায় ভাবেন, তাহলে আপনাকে আপনার পার্টনারকে সাপোর্ট করতে হবে এবং সেই ভুল মানুষটির সঙ্গে সঠিকভাবে কথা বলতে হবে। ভালো ব্যবহার বা কমিউনিকেশন। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভালো কমিউনিকেশন। যদি আপনি সঠিকভাবে কথা বলতে না পারেন, তাহলে অন্যরা আপনার কথা বুঝবে না, আর যখন আপনার কথা কেউ বুঝবে না, তখন কোনো পরিবর্তনও আসবে না। তাই আপনার কমিউনিকেশন স্কিল ভালো করার জন্য সহজ একটি পদ্ধতি অনুসরণ করুন। 1, একটি বিষয় সামান্য রিসার্চ করুন। 2, সেটি নিয়ে ছোট্ট একটি লেখা বা নোট তৈরি করুন। 3, তারপর আয়নার সামনে দাঁড়িয়ে তা বলুন। 4, নিজের ভুলগুলো ধরুন এবং সেগুলো ঠিক করুন। এভাবে প্রতিদিন অনুশীলন করলে ধীরে ধীরে আপনার বলার এবং বোঝানোর ক্ষমতা উন্নত হবে। অধ্যায় 5, কোনো মেয়ের পেছনে অতিরিক্তভাবে লেগে থাকবেন না। ক্রিপি কথাটির মানে হল যখন আপনি কারো পেছনে অতিরিক্তভাবে লেগে যান বা তার জীবনে বারবার অনধিকার প্রবেশ করতে থাকেন। অনেক সময় ছেলেরা যখন কোনো মেয়ের সঙ্গে বন্ধুত্ব করতে চায় বা কথা বলতে চায়, তখন তারা এতটাই উত্তেজিত হয়ে পড়ে যে বারবার মেসেজ করতে শুরু করে, প্রতিটি কথায় হস্তক্ষেপ করে, আর এখানেই ভুলটা হয়ে যায়। এই ধরনের আচরণ আপনার সেলফ রেসপেক্ট অর্থাৎ আত্মসম্মানকেও নিচে নামিয়ে দেয়। যদিও আপনার উদ্দেশ্য ভালো হোক, তবুও মেয়েটির মনে হতে পারে যে আপনি জোর করে তার জীবনে প্রবেশ করার চেষ্টা করছেন। এই কারণে সে আপনাকে রিজেক্ট করতে পারে। এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য প্রথমেই বুঝে নিন, প্রতিটি কথায় হ্যাঁ বলা জরুরি নয়। যেমন যদি কোনো মেয়ে বলে আমার কফি ভালো লাগে, তাহলে আপনি তখনই হ্যাঁ বলুন যদি সত্যি আপনারও কফি ভালো লাগে। আর যদি না লাগে তাহলে সত্যি বলুন, যেমন আমার তো চা ভালো লাগে। যখন আপনি নিজের সৎ পছন্দ প্রকাশ করবেন, তখন মেয়েটি ভাববে যে আপনার নিজের মত আছে, আপনি নিজের জন্য চিন্তা করেন। কিন্তু যদি শুধুমাত্র তাকে খুশি করার জন্য সব বিষয় হ্যাঁ বলেন, তাহলে সে ভাববে আপনার নিজের কোনো মতামতই নেই এবং এটাই আপনাকে ক্রিপি করে তোলে। তাই পরের বার যখন আপনি কোনো মেয়ের সঙ্গে কথা বলবেন, শতভাবে কথা বলুন এবং আপনার পছন্দ অপছন্দ খোলাখুলি বলুন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখনই আপনি কোনো মেয়ের সঙ্গে কথা বলছেন তখন খুব বেশি কাছে যাওয়ার বা অতিরিক্ত ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করবেন না। আপনি যদি এমনটা করেন তাহলে সে অস্বস্তি বোধ করতে পারে এবং হয়তো আপনাকে নাও বলে দেবে। তার পরিবর্তে সামান্য দূরত্ব বজায় রাখুন এবং চেষ্টা করুন যাতে সে আপনার সঙ্গে কমফোর্টেবল বোধ করে। আপনি তার সঙ্গে হালকা পাতলা কথা বলতে পারেন, যেমন তার ভবিষ্যতের পরিকল্পনা, পরিবার বা এমন কিছু বিষয় যা তাকে ভালো লাগবে। এতে সে বুঝবে যে আপনি তার ফিলিংসকে সম্মান করছেন এবং তাকে গুরুত্ব দিচ্ছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যতক্ষণ না সে নিজে থেকে প্রস্তুত হয় বা সম্মতি দেয় ততক্ষণ পর্যন্ত কোনো ফিজিক্যাল কন্ট্যাক্ট করবেন না। আপনি যদি এই ছোট ছোট বিষয়গুলোর প্রতি খেয়াল রাখেন, তাহলে মেয়েটির কাছে আপনি একজন ভালো এবং বুঝদার মানুষ হিসেবে পরিচিত হবেন। তাই এই অভ্যাসগুলোকে নিজের জীবনে অবশ্যই জায়গা দিন। অধ্যায় 6, ডেটিংয়ের সঠিক পদ্ধতি এবং মেয়েদের আবেগ বোঝা। যখন আপনি কোনো মেয়ের সঙ্গে দেখা করেছেন এবং কথা বলেছেন, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বুঝতে পারা যে সে আপনার কাছ থেকে কি চায়। যদি আপনি মেয়েটির চাওয়া পাওয়া এবং তার স্বপ্নগুলোকে না বুঝতে পারেন, তাহলে আপনি কখনোই একজন ভালো জীবন সঙ্গী হতে পারবেন না। এই কারণেই বিবাহ বিচ্ছেদের সংখ্যা দিন দিন বাড়ছে। আর এই বিচ্ছেদের অধিকাংশ কেস মেয়েদের পক্ষ থেকেই শুরু হয়েছিল। এইসব কেসে একটি বিষয় খুব সাধারণ, মেয়েরা ডিভোর্স নিয়েছিল কারণ হয় তাদের স্বামী কাজ করছিল না বা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করছিল। যদি সমস্যার গভীরে যাওয়া হয় তাহলে মূল কারণ বেরিয়ে আসে সঠিকভাবে কথা বলার অভাব। বিয়ের আগে ছেলেটি ও মেয়েটি একে অপরকে ভালোভাবে চিনতেই পারেনি, আর ছেলেটি মেয়েটির চাওয়া এবং অনুভূতি বোঝার চেষ্টাই করেনি। ফলে পরে তাদের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হয় এবং সম্পর্ক ভেঙে যায়। তাই আপনি যদি কোনো মেয়ের সঙ্গে সম্পর্কে রয়েছেন বা ভবিষ্যতে বিয়ের কথা ভাবছেন, তাহলে প্রথমেই জানা দরকার সে কি চায়, তার দৃষ্টিভঙ্গি কেমন আর তার প্রত্যাশা কি। আর এই সব কেবল তখনই সম্ভব যখন আপনারা দুজন একে অপরের সঙ্গে খোলাখুলি এবং সৎভাবে কথা বলবেন। ডেটিংয়ের সময় মনে রাখার গুরুত্বপূর্ণ বিষয়গুলো। যখন আপনি কোনো মেয়ের সঙ্গে ডেটিং করছেন এবং তাকে ভালোভাবে জানতে চাইছেন, তখন কিছু বিষয় অবশ্যই মনে রাখা দরকার। ফোন নম্বর তখনই চাইবেন যখন মেয়েটি আপনার প্রতি আগ্রহ এবং আকর্ষণ দেখাবে। যতক্ষণ না সে স্বচ্ছন্দ বোধ করছে ততক্ষণ তাড়াহুড়ো করবেন না। নম্বর চাওয়ার সময় কোনো সিনেমার ডায়লগ বা হাস্যকর পদ্ধতি ব্যবহার করবেন না। সরাসরি এবং আন্তরিকভাবে বলুন। ডেটের পরিকল্পনা করার সময় চেষ্টা করুন রাতের খাবার ডিনারের জন্য দেখা করার। দুপুরে বা লাঞ্চে দেখা করলে সেই বিশেষ অনুভূতির অভাব থেকে যায়। ডেটের জায়গা বেছে নেওয়াটাও খুব গুরুত্বপূর্ণ। এমন জায়গা বেছে নিন যেখানে আপনারা দুজন আরামে কথা বলতে পারবেন এবং একসঙ্গে কিছু মজার কাজ করতে পারবেন। শুধু খাওয়া আর কথা বলাই ডেট নয়। একজন পুরুষ হিসাবে চেষ্টা করুন ডেটের খরচ আপনি বহন করার। যদি মেয়েটি নিজে থেকেই টাকা দেওয়ার প্রস্তাব দেয় তাহলে তা ফিরিয়ে দেবেন না, তবে বেশিরভাগ সময় আপনারই খরচটা করা উচিত। আর এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, একজন মেয়ে আসলে কি চায়? এক, প্রথমত সে এমন একজন জীবনসঙ্গী চায় যার সঙ্গে সে মানসিক এবং আর্থিকভাবে নিরাপদ বোধ করতে পারে। যদি আপনি কম আয় করেন বা বারবার চাকরি বদলান তাহলে অনেক মেয়েই আপনাকে না করে দিতে পারে। দুই, দ্বিতীয়ত সে এমন একজন সঙ্গী চায় যে তার আবেগকে বুঝবে, তাকে সাপোর্ট করবে, কিন্তু তার উপর আধিপত্য বিস্তার করবে না। তিন, তৃতীয়ত সে এমন একজন সঙ্গী চায় যে তার স্বপ্ন এবং লক্ষ্যগুলোতে তাকে সমর্থন করবে এবং জীবনে বড় কিছু অর্জন করতে সাহায্য করবে। যদি আপনি এই তিনটি বিষয়কে ভালোভাবে বুঝে কোনো সম্পর্কে আসেন তাহলে সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বন্ধুরা, এই বই থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ জিনিস শিখলাম। একজন সত্যিকারের জেন্টলম্যান হতে হলে আমাদের নিজেকে সবসময় উন্নত করার চেষ্টা করতে হবে। মেয়েদের সঙ্গে কথা বলার সময় তাদের অনুভূতিগুলো বোঝার চেষ্টা করতে হবে এবং সম্মানজনক দূরত্ব বজায় রাখতে হবে। ভালোভাবে এবং খোলাখুলি কথা বলা ডেটিংয়ের জগতে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এমন একজন মানুষ হওয়া উচিত যে আর্থিক দিক থেকে শক্তিশালী এবং স্থিতিশীল। মেয়েদের স্বপ্নগুলোকে গুরুত্ব দিতে হবে এবং সেই স্বপ্ন পূরণে তাদের সাহায্য করতে হবে। মেয়েদের সামনে এমন আচরণ করা যাবে না যাতে আমরা অদ্ভুত বা ভয়ঙ্কর মনে হই। তাই বন্ধুরা, আশা করি এই বই থেকে আপনি অনেক কিছু শিখেছেন। এখন সময় এসেছে এই শিক্ষাগুলো বাস্তবে কাজে লাগিয়ে আপনার ভালোবাসার জীবনকে আরও ভালো করে তোলার। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।